সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ঢাকা জেলার বিশটি আসনে কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। বলা যায় বাংলাদেশের রাজধানী এই ঢাকায় বাংলাদেশের রাজনীতির ভিত্তিপ্রস্তর। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ সকল দলের মূল কেন্দ্রস্থলই এই রাজধানী ঢাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সকল রাজনৈতিক দলের প্রচার প্রচারণা ও দলীয় গণসংযোগ থেকে শুরু করে সকল রাজনৈতিক কার্যক্রম হচ্ছে এই রাজধানী ঢাকাকে কেন্দ্র করে। ঢাকা জেলা বিশটি সংসদীয় আসন নিয়ে গঠিত। বিশটি আসনেই সকল দলের রাজনৈতিক কার্যক্রম চলছে বেশ জোরে সোরেই। বিএনপি থেকেও আছে দেশের হেভিওয়েট প্রার্থীরা, জামায়াতে ইসলামীও হতে আছেন উল্লেখযোগ্য ও হেভিওয়েট প্রার্থীরা, আছে নতুন রাজনৈতিক দল এনসিপিরও হেভিওয়েট প্রার্থী। আজকের এই ভিডিওটিতে ঢাকা জেলার বিশটি আসনে কোন কোন প্রার্থীর কোন কোন আসনে জেতার সম্ভাবনা আছে এবং কোন দলের কোন প্রার্থী বিশ আসনের মধ্যে হেরে যাবেন তা নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। এ পর্যায়ে দর্শক, আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন বা আপনার আসন সম্পর্কে মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকা এক আসন। এই আসনটি হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি ঢাকা জেলায় অবস্থিত জাতীয় সংসদের একশো চুয়াত্তর নং আসন। আসনটি ঢাকা জেলার দোহার উপজেলা ও নবাবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসনে মোট ভোটার সংখ্যা প্রায় পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার একশো চল্লিশ জনের মতো। এই আসনটি থেকে বিএনপির প্রার্থী হচ্ছেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, জামায়াতে ইসলামী হতে মনোনীত প্রার্থী ব্যারিস্টার মোহাম্মদ নজরুল ইসলাম। তারা দুজনেই ঢাকা এক আসনে বেশ জোর কদমে প্রচার প্রচারণা চালাচ্ছেন। কারো থেকে কেউ নির্বাচনী লড়াইয়ে কম থাকছেন না। তো এই আসনটি থেকে দিন শেষে বিএনপির প্রার্থী জিতে যাবে। এ পর্যায়ে ঢাকা দুই আসন। জাতীয় সংসদের একশো পঁচাত্তর নং আসন হল ঢাকা দুই আসন। ঢাকা দুই আসনটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কেরানীগঞ্জ উপজেলার সাতটি ইউনিয়ন, ভার্তুকা ইউনিয়ন নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় চার লাখ উনিশ হাজার দুশো পনেরো জনের মতো। এই আসনে বিএনপির প্রার্থী আমানুল্লাহ আমান এবং জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক দুজনই নির্বাচনী প্রচার প্রচারণায় বেশ এগিয়ে আছেন। তবে আসনটিতে বিএনপির প্রার্থী আমানুল্লাহ আমান তুলনামূলকভাবে জামায়াতের আব্দুল হকের থেকে এগিয়ে আছেন এবং এর আগেও তার এমপি হওয়ার অভিজ্ঞতা আছে। বিভিন্ন সমীকরণ তার পক্ষে কথা বলছে। তো এই আসনটি থেকে বিএনপির প্রার্থী জয়ের সম্ভাবনা বেশি। এ পর্যায়ে ঢাকা তিন আসন। ঢাকা তিন আসন জাতীয় সংসদের একশো ছিয়াত্তর নং আসন। আসনটি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার জিঞ্জিরা, আগানগর, তেঘরিয়া, কোন্ডা ও সুবাড্ডা এই পাঁচটি ইউনিয়ন নিয়ে এই আসনটি গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় তিন লাখ ষাট হাজারেরও বেশি। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় ও জামায়াতে ইসলামের প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুর ইসলাম। তো এই আসনটি থেকে বিএনপির প্রার্থী জয়ের সম্ভাবনা বেশি। ঢাকা চার আসন জাতীয় সংসদের একশো সাতাত্তর নং আসন ঢাকা চার আসন। এই আসনটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেট্রোপলিটন শ্যামপুর থানা, কদমতলী থানা নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় তিন লাখ বাষট্টি হাজারেরও বেশি। এই আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। তিনি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের পুত্র। জামায়াতে ইসলামীর প্রার্থী হচ্ছেন সৈয়দ জয়নুল আবেদিন। তবে এই আসনটিতে বিএনপির জয় জয়কার, কেননা এই আসনটিতে জামায়াতের প্রার্থীর তেমন একটা জনপ্রিয়তা নেই। জামায়াত এই আসনটি থেকে নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, তবে এই আসনটি থেকে বিএনপির প্রার্থী জিতে যাবে। এই পর্যায়ে ঢাকা পাঁচ আসন। জাতীয় সংসদের একশো আটাত্তর নং আসন হল ঢাকা পাঁচ আসন। এটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আটচল্লিশ থেকে পঞ্চাশ ও বাষট্টি থেকে সত্তর নং ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় বিয়াল্লিশ লাখের কাছাকাছি। এই আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী। এছাড়া জামায়াতে ইসলামী প্রার্থী হচ্ছেন এই আসনে মোহাম্মদ কামাল হোসেন। এই আসনে তারা সবাই নির্বাচনী প্রচার প্রচারণা করছেন বেশ জোরে সোরে। তবে এই আসনটিতে প্রচার প্রচারণা ও জনপ্রিয়তায় এগিয়ে আছে জামায়াতে ইসলামীর কামাল হোসেন। তো জামায়াতের পক্ষে বর্তমানে এই আসনটিতে একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে বলা যায়। তো এই আসনটি থেকে জামায়াতের প্রার্থী জিতে যাওয়ার সম্ভাবনা বেশি। ঢাকা ছয় আসনটি হল জাতীয় সংসদের একশো উনআশি নং আসন। এই আসনটির অন্তর্ভুক্ত থানাগুলো হচ্ছে সূত্রাপুর, ওয়ারী, গেন্ডারিয়া, কোতোয়ালি আংশিক, সিদ্দিক বাজার ও ফুলবাড়িয়া ও দক্ষিণ নাজিরা বাজার নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী ঢাকা মহানগরীর দক্ষিণের সহ সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান। এই আসনটিতে দুই দলের প্রার্থীর নির্বাচনের জন্য প্রচার প্রচারণা ছিল প্রায় চোখে পড়ার মতো। তবে এই আসনটিতে এগিয়ে আছেন বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। যদিও বা ইতিমধ্যে তিনি বিভিন্ন কারণে সমালোচনায় পর্যবসিত হয়েছেন, তবে তরুণ প্রার্থী হিসেবে ইশরাকের একটি আলাদা জনপ্রিয়তা রয়েছে। আসনটিতে বিএনপির প্রার্থীর জিতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে ঢাকা সাত আসন। জাতীয় সংসদের একশো আশি নং আসন হল ঢাকা সাত আসন। ঢাকা সাত আসনটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তেইশ থেকে ছত্রিশ, ও ছাপ্পান্ন ও সাতান্ন নং ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনের অন্তর্ভুক্ত থানাগুলো হচ্ছে লালবাগ, চকবাজার, বংশাল, কামরাঙ্গীরচর আংশিক ও কোতোয়ালির আংশিক। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় পাঁচ লাখের মতো। এখানে বিএনপির প্রার্থী হলেন ব্যবসায়ী নেতা হামিদুর রহমান এবং জামায়াতে ইসলামীর প্রার্থী হচ্ছেন ঢাকা মহানগরীর দক্ষিণের নেতা এনায়েতুল্লাহ। এখানে বেশ কিছুটা এগিয়ে আছেন জামায়াত প্রার্থী হাজী এনায়েতুল্লাহ, কারণ তার প্রচার প্রচারণা ও জনপ্রিয়তা এই আসনে হামিদুর রহমানের থেকে অনেকটাই বেশি। আসনটি থেকে জামায়াতের প্রার্থী জিতে যাওয়ার সম্ভাবনা বেশি। এ পর্যায়ে ঢাকা আট আসন। ঢাকা আট আসনটি জাতীয় সংসদের একশো একাশি নং আসন। আসনটি মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর থানা নিয়ে এই আসনটি গঠিত। এটিকে ঢাকার প্রাণকেন্দ্র বলা হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়, বঙ্গভবন, সচিবালয় সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা এই আসনেই অবস্থিত। ঢাকা আট আসন ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আট থেকে তেরো ও উনিশ থেকে একুশ নং ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এর অন্তর্ভুক্ত থানাগুলো হচ্ছে মতিঝিল, পল্টন, শাহবাগ, শাহজাহানপুর ও রমনা। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং জামায়াতে ইসলামের সমর্থিত প্রার্থী হচ্ছেন এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। তবে জামায়াত জোটের প্রার্থী হওয়ার কারণে এই আসনে নির্বাচন করবেন বর্তমানে নাসিরুদ্দিন পাটোয়ারি। তবে এই আসনটিতে অনেকটাই এগিয়ে থাকবেন মির্জা আব্বাস। তবে জামায়াত ও তরুণ ভোটারদের পুরো সাপোর্ট পেলে বা ভোট পেলে আশা করা যায় নাসিরুদ্দিন পাটোয়ারি এই আসনে ভালো করবে। তবে বিএনপিকে হারানো অর্থাৎ মির্জা আব্বাসকে হারানো এই আসনটিতে কঠিন হয়ে যাবে। তো এই আসনটি থেকে বিএনপির প্রার্থী জিতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ঢাকা নয় আসন জাতীয় সংসদের একশো বিরাশি নং আসন ঢাকা নয় আসন। আসনটি সবুজবাগ, খিলগাঁও, মুগদা ও মান্ডা থানা নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় পাঁচ লাখেরও বেশি। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব। জামায়াতে ইসলামের প্রার্থী হচ্ছেন বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি ও জামায়াত মনোনীত প্রার্থী কবির আহমেদ এবং এই আসনটিতে সদ্য এনসিপি থেকে পদত্যাগ করা তাসনিম জারাও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। ফুটবল মার্কা নিয়েই নির্বাচন করতে যাচ্ছেন তাসনিম জারা। আসনটিতে স্বতন্ত্র প্রার্থীর তাসনিম জারার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে ঢাকা দশ আসন। ঢাকা দশ আসন হল জাতীয় সংসদের একশো তিরাশি নং আসন। ঢাকা দশ আসন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বাইশ ও পঞ্চান্ন নং ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ থানা নিয়ে মূলত এই আসনটি। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় চার লাখেরও বেশি। এই আসনটি থেকে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি এবং জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার। আসনটিতে তারা দুজনেই সমানে সমান এগিয়ে আছেন। তবে বিএনপির রবিউল আলম রবি কিছুটা জনপ্রিয়তায় রয়েছে। তবে জসিমউদ্দিন হয়তোবা শেষ দিকে চমক দেখাতে পারেন। কারণ হচ্ছে জামায়াতের জোট বর্তমানে অনেকটাই শক্তিশালী, আর যে জোটে অনেক দলের প্রার্থীরা জামায়াতকেই সমর্থন দেবে, তার পক্ষে সেই দলের নেতাকর্মীরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য কাজ করবে। তো এই আসনটিতে জামায়াতের জয়ের সম্ভাবনা একটু বেশি। ঢাকা এগারো আসন হল জাতীয় সংসদের একশো চুরাশি নং আসন। আসনটি ঢাকা মেট্রোপলিটনের বাড্ডা থানা, ভাটারা থানা, রামপুরা থানা, হাতিরঝিল থানার একাংশ এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একুশ থেকে তেইশ ও সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ নং ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনের মোট ভোটার সংখ্যা পাঁচ লাখেরও বেশি। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম এ কাইয়ুম ও জামায়াতের সমর্থিত প্রার্থী এনসিপির প্রধান নেতা ও আহ্বায়ক নাহিদ ইসলাম। এই আসনে বর্তমানে এগিয়ে আছে জামায়াতের প্রার্থী নাহিদ ইসলাম। যেহেতু জামায়াতের জোট তাদের সাথে আছে এবং তিনি জুলাই আন্দোলনের অন্যতম প্রধান নেতা, তাই তার আলাদা একটি ফ্যান বেস তৈরি হয়েছে এই আসনে এবং তরুণদের উল্লেখযোগ্য ভোটারের ভোট পেলে এই আসনে জিতবে নাহিদ ইসলাম, এমনটাই ধারণা করা হচ্ছে। আসনটি থেকে জামায়াতের জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে ঢাকা বারো আসন। ঢাকা বারো আসন হল জাতীয় সংসদের একশো পঁচাশি নং আসন। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় চার লাখের কাছাকাছি। এই আসনে বিএনপির প্রার্থী বিএনপির জোট শরিক নেতা সাইফুল হক, তিনি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির প্রধান নেতা। আসনটিকে বিএনপি তার জন্য ছেড়ে দিয়েছে। আসনটিতে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সাইফুল আলম খান মিলন আসনটিতে নিজ নিজ ক্ষেত্র থেকে বেশ নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এই আসনে বলা যায় দুজনই এগিয়ে আছেন প্রচার প্রচারণায়। তবে আসনটিতে জামায়াতের জনপ্রিয়তা একটু বেশি বিএনপির তুলনায়। আসনটি থেকে জামায়াতের প্রার্থীর জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে ঢাকা তেরো। ঢাকা তেরো আসনটি হল জাতীয় সংসদের একশো ছিয়াশি নং আসন। ঢাকা তেরো আসনটি ঢাকা শহরের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আঠাশ থেকে চৌত্রিশ নং ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা চার লাখেরও বেশি। এই আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন বিএনপি জোটের নেতা এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ এবং জামায়াতে ইসলামীর প্রার্থী হচ্ছেন জোট সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের প্রধান আল্লামা মামুনুল হক। আসনটিতে বিএনপির ববি হাজ্জাজ ও খেলাফতে মজলিসের মামুনুল হক তারা দুজনেই প্রচার প্রচারণায় বেশ এগিয়ে আছেন। তবে এই আসনটি থেকে আল্লামা মামুনুল হকের পক্ষে জনসমর্থন একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং এই আসনে তার পক্ষে জামায়াতে ইসলামীর থেকে সকল ইসলামিক দলের সমর্থন আছে, আছে সাধারণ মানুষ ও তরুণ ভোটাররা। তো এই আসনটি থেকে জামায়াতের প্রার্থীর জয়ের সম্ভাবনা বেশি। এ পর্যায়ে ঢাকা চোদ্দ আসন। ঢাকা চোদ্দ আসন হল জাতীয় সংসদের একশো সাতাশি নং আসন। আসনটি ঢাকা জেলার সাভার উপজেলার কাউন্দিয়া ইউনিয়ন, বনগাঁও ইউনিয়ন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাত থেকে বারো নং ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। আসনটির ভোটার সংখ্যা প্রায় পাঁচ লাখের মতো। এই আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন মায়ের ডাক সংগঠনের প্রধান সানজিদা ইসলাম তুলি এবং জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী হচ্ছেন ব্যারিস্টার আরমান। তিনি জামায়াতের প্রয়াত নেতা মীর কাসেম আলীর ছেলে। আসনটিতে প্রচার প্রচারণায় তুলি এবং আরমান সমানে সমানে এগিয়ে আছেন। তারা দুজনেই গুম সংক্রান্ত বিষয়ে জড়িত। একজন গুম হয়েছিলেন এবং আরেকজন গুম হওয়ার মুক্তির জন্য সংগ্রাম করেছিলেন। আসনটিতে বিএনপির প্রার্থী জয়ের সম্ভাবনা বেশি। এ পর্যায়ে ঢাকা পনেরো আসন। জাতীয় সংসদের একশো আটাশি নং আসন হল ঢাকা পনেরো আসন। আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চার, তেরো, চোদ্দ ও ষোলো নং ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত। আসনটি ঢাকা সিটি কর্পোরেশনের মিরপুর ও কাফরুল থানা নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় চার লাখের কাছাকাছি। এই আসনে বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম মিল্টন এবং জামায়াতে ইসলামীর প্রার্থী কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। এই আসনে প্রচার প্রচারণায় কিছুটা এগিয়ে আছে জামায়াতে ইসলামীর প্রার্থী শফিকুল ইসলাম এবং জনপ্রিয়তাও এগিয়ে আছেন ডাক্তার শফিকুর রহমান। তো এই আসনটি থেকে জামায়াতের প্রার্থী জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে ঢাকা ষোলো আসন। জাতীয় সংসদের একশো উননব্বই নং আসন হল ঢাকা ষোলো আসন। আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুই থেকে ছয় নং ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। পল্লবী ও রূপনগর নিয়ে এই আসনটি অবস্থিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় চার লাখেরও বেশি। এই আসনে বিএনপির প্রার্থী ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক এবং জামায়াতে ইসলামীর প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেন। এই আসনে তারা দুজনই প্রচার প্রচারণা ও জনসংযোগ করলেও কিছুটা এগিয়ে আছে এখানে বিএনপির আমিনুল হক। আসনটিতে বিএনপির প্রার্থী জয়ের সম্ভাবনা বেশি। এ পর্যায়ে ঢাকা সতেরো আসন। জাতীয় সংসদের একশো নব্বই নং আসন হল ঢাকা সতেরো আসন। এই আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পনেরো ও আঠারো থেকে বিশ নং ওয়ার্ড নিয়ে এই আসনটি অবস্থিত।
আসনটি ঢাকা ক্যান্টনমেন্ট থানার ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত। মূলত গুলশান, বনানী, নিকেতন, মহাখালী, বারিধারা, শাহজাদপুর এবং ঢাকা সেনানিবাসের একাংশ নিয়েই এই আসনটি গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় তিন লাখ পঞ্চাশ হাজারের কাছাকাছি। এই আসনটিতে বিএনপির প্রার্থী দলের চেয়ারম্যান তারেক রহমান এবং জামায়াতের প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান। আসনটিতে জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে থাকবে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তবে বর্তমানে জামায়াত প্রার্থী খালিদুজ্জামান তার প্রচার প্রচারণা বেশ জোরালোভাবে চালাচ্ছেন। তবে ঢাকা সতেরো আসনটিতে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এ পর্যায়ে ঢাকা আঠারো আসন। ঢাকা আঠারো আসন হল জাতীয় সংসদের একশো একানব্বই নং আসন। এই আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক, সতেরো ও তেতাল্লিশ থেকে চুয়ান্ন নং ওয়ার্ড নিয়ে এই আসনটি গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজারের কাছাকাছি। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর এবং জামায়াতে ইসলামের প্রার্থী হচ্ছেন অধ্যক্ষ আশরাফুল হক। আসনটিতে এগিয়ে আছেন এখন পর্যন্ত বিএনপির এস এম জাহাঙ্গীর। তিনি বেশ জনপ্রিয় একজন নেতা এই আসনটিতে। এই আসনটিতে বিএনপির জয়ের সম্ভাবনা বেশি। এ পর্যায়ে ঢাকা উনিশ আসন। জাতীয় সংসদের একশো বিরানব্বই নং আসন ঢাকা উনিশ আসন। ঢাকা উনিশ আসনটি ঢাকা জেলার সাভার উপজেলার শিমুলিয়া, ধামসোনা, ইয়ারপুর, আশুলিয়া, বিরুলিয়া, পাথালিয়া, সাভার ইউনিয়ন, সাভার পৌরসভা ও সাভার সেনানিবাসের এলাকা নিয়ে এই আসনটি গঠিত। আসনটির মোট ভোটার সংখ্যা প্রায় সাত লাখ পঞ্চাশ হাজারের কাছাকাছি। এই আসনটিতে বিএনপির প্রার্থী বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাভারের সাবেক দুইবারের এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। অপরদিকে জামায়াতের মনোনীত প্রার্থী তৃণমূল থেকে উঠে আসা জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য মাওলানা আফজাল হোসেন। আসনটিতে এগিয়ে আছেন অনেকটাই বিএনপির দেওয়ান মোহাম্মদ ইকবাল। এর আগে তিনি দুইবার এমপি হয়েছিলেন এবং তার ইমেজ অনেক ভালো এই আসনে। আসনটিতে বিএনপির প্রার্থী জয়ের সম্ভাবনা বেশি। এ পর্যায়ে সর্বশেষ ঢাকা বিশ আসন। জাতীয় সংসদের একশো তিরানব্বই নং আসন ঢাকা বিশ আসন। ঢাকা বিশ আসনটি ঢাকা জেলার ধামরাই উপজেলা নিয়ে গঠিত। এই আসনের মোট ভোটার সংখ্যা প্রায় চার লাখের মতো। এই আসনে বিএনপির প্রার্থী আলহাজ তমিজউদ্দিন ও জামায়াতে ইসলামীর প্রার্থী ঢাকা জেলার নায়েবে আমির মাওলানা কাজী আব্দুর রউফ। আসনটিতে দু দলের প্রার্থী প্রচার প্রচারণায় এগিয়ে আছে। তবে এই আসনটি থেকে বিএনপির জয়ের সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, ঢাকার বিশটি আসনে বর্তমানে কে বেশি জনপ্রিয় আপনার মতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Reporter Jesica. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।